তো আমি আজকে করব কাঁকরোল আর আলু ভাজা। কাঁকরোলটাকে আমি লম্বা লম্বা কেটে নিয়েছি, আলুটাকে লম্বা কেটে নিয়েছি। এতে দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো হলুদ। এটাকে মাখিয়ে নেবো। এটাকে দিয়ে দেবো। এবার এতে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর এতে একটু কালো জিরে দিয়ে দেবো। তাহলে ভাজাটা আরও টেস্টি হবে। একটু লাল লাল করে ভাজা হবে। এমনিভাবে আমি ভাজাটা করে নিয়েছি। ভাজা আমার কমপ্লিট। গ্যাসটা বন্ধ করে দেবো। এবার এটা ঠান্ডা হলে পরিবেশন করব। তো ঠান্ডা হয়ে গেছে, একে আমি এবারে পরিবেশন করব। দেখলেন কত সহজে ভাজাটা হয়ে গেল, আলু কাঁকরোল ভাজা। এটা রুটির সাথে, পরোটার সাথে খুব ভালো খেতে লাগে, আর গরম গরম ভাতের সাথেও ভালো লাগবে। এইভাবে বানিয়ে নিন কাঁকরোল আলু ভাজা। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, সাপোর্ট করে পাশে থাকবেন। আজকের মধ্যে এতটাই, আবার নতুন ভিডিও দেখা হবে। নমস্কার।